বিদেশেও প্রতিনিয়ত ঝুঁকি নিয়ে কাজ করেছি। ভাবতাম দেশের পরিবর্তনের সঙ্গে সঙ্গে আমাদের জন্যেও রাজনীতির মাঠ সহজ হবে, টাকার দৌরাত্ম্য থাকবে না, অন্যায় হবে না, ভদ্র মানুষ রাজনীতি করবে, সৎ চিন্তা লালন করবে। কিন্তু বাস্তবতা হলো, গত ১৬ বছরে শেখ হাসিনা আমার ব্যবসা বাণিজ্য সব শেষ করে দিয়েছেন। আজ দেশে এসেও আমি এক অসহায় মানুষ। চোর বা দুর্নীতিবাজদের মতো আমার হাতে টাকা নেই। আমি অসৎ পথেও টাকা কামাই করিনি। এই দেশে এসে বুঝলাম, যার হাতে টাকা নেই তার কোনো সঠিক মূল্যায়ন নেই। রাজনীতি না করার কথাই ভাবছি। গত ৫ই আগস্টের পূর্বে আমি বিদেশে বসে পরাধীন অবস্থায়ও স্বাধীনভাবে কথা বলতে পারতাম। অনলাইনে অফলাইনে মুক্তভাবে মত প্রকাশ করতাম। তখন বিএনপি, জামায়াত, চরমোনাই, হেফাজতে ইসলাম, গণ অধিকার কিংবা বৈষম্য বিরোধী আন্দোলনের পক্ষেও কথা বলতাম। তবুও গায়ে কোনো ট্যাগ লাগেনি। আমি বিএনপির অবস্থায় থেকেই সকলের কথা বলতাম। I repeat, আমি বিএনপির অবস্থায় থেকেই সকলের কথা বলতাম। এতে দলের পক্ষ থেকেও সাধুবাদই পেতাম বেশি। দেশের কথা বললে মানুষ ভালোবাসা দিত, সম্মান করত। কিন্তু ৫ই আগস্টের পরে দৃশ্যপট একেবারেই পাল্টে যায়। আমি আমার বক্তব্য ঠিক আগের মতোই অব্যাহত রেখেছি। কথা বা আলোচনায় কোনো উল্লেখযোগ্য তারতম্য করিনি। তবু এখন অনেকেই আমার মুখে অন্য দলের কোনো ভালো কাজের স্বীকৃতি শুনতে চান না। আমার সত্য উচ্চারণও যেন তাদের অসহ্য হয়ে উঠেছে। তারা চায় আমি যেন সত্যকে জেনেও মিথ্যার সঙ্গে আপোষ করি, দলের ভুল হলেও প্রশংসা করতে থাকি, মিথ্যাকে সত্য আর সত্যকে মিথ্যা বলতে যাই। এমনকি আমার কাছের মানুষদের মাঝেও আজ সৎ চিন্তার কোনো পরামর্শ নেই, বরং বারবার উদ্বুদ্ধ করেন আপোষকামী সুবিধাবাদী রাজনীতিতে ঢুকে পড়তে। চলমান সংস্কৃতির রাজনীতির স্রোতে গা ভাসাতেই যেন আজ সবার আগ্রহ। আমি ধর্মভিত্তিক দলগুলোর প্রতি সহানুভূতিশীল, এটা গোপন কিছু নয়। আমি এটা প্রকাশ্যেই বলে আসছি, কারণ আমি মনে করি এই দলগুলোরও বাংলাদেশের ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে অবদান রয়েছে। তাদের সঙ্গে সম্পর্ক বা ঐক্য থাকলে দেশেরই কল্যাণ। কিন্তু বাংলাদেশে এসে যা দেখলাম তা আরও বেশি হতাশাজনক। এখানে আপনি সত্য মিথ্যার তোয়াক্কা না করে যদি অন্ধ প্রশংসা করেন, তাহলেই আপনি সবকিছু হাতের মুঠোয় পেয়ে যাবেন। আমি যে চিন্তা নিয়ে রাজনীতি করি, সেই রাজনীতি এখন এই দেশে নেই, বা হয়তো আমি সেই রাজনীতির উপযুক্ত নই। আমি দেশের জন্য যা করছি তার প্রতিদান আমি কারো কাছ থেকে তেমন আশা করি না। তবে দেশের রাজনীতিবিদদের মধ্যে মনে হয় সেই কাজগুলোর মূল্যায়নের বোধই নেই। এই দেশে অ্যাপ্রিসিয়েশন বা কৃতজ্ঞতা বলতে কিছু নেই। এমনকি যাদের পক্ষে নিঃস্বার্থভাবে কথা বলছি, তারাও এখন চান আমি যেন শুধু একটি ছোট গণ্ডির ভিতরেই রাজনীতি করি। যখন বিদেশে ছিলাম তখনও আমার নির্বাচনী এলাকায় আমার চাইতে বড় দলীয় অনুষ্ঠান অনেকেই করতে পারেননি। বিদেশেও প্রতিনিয়ত ঝুঁকি নিয়ে কাজ করেছি। ভাবতাম দেশের পরিবর্তনের সঙ্গে সঙ্গে আমাদের জন্যেও রাজনীতির মাঠ সহজ হবে, টাকার দৌরাত্ম্য থাকবে না, অন্যায় হবে না, ভদ্র মানুষ রাজনীতি করবে, সৎ চিন্তা লালন করবে। কিন্তু বাস্তবতা হলো গত ১৬ বছরে শেখ হাসিনা আমার ব্যবসা বাণিজ্য সব শেষ করে দিয়েছেন। আজ দেশে এসেও আমি এক অসহায় মানুষ। চোর বা দুর্নীতিবাজদের মতো আমার হাতে টাকা নেই। আমি অসৎ পথেও টাকা কামাই করিনি। এই দেশে এসে বুঝলাম যার হাতে টাকা নেই তার কোনো সঠিক মূল্যায়ন নেই। আওয়ামী আমলে যারা ভালো অবস্থানে ছিল তারাই এখন আবার মাঠে ময়দানে বিচরণ করছে, আর প্রকৃত দেশপ্রেমিকরা এখনো আগের মতোই অবহেলিত। আরেকটি বিষয় খুব স্পষ্টভাবে দেখলাম, এই দেশে ডানপন্থী বা ধর্মভিত্তিক চিন্তাধারার মানুষদের নেতৃত্বে আনার জন্য রাজনৈতিকভাবে কোনো কার্যকরী উদ্যোগ নেই। অন্যদিকে বামপন্থীরা দেখে না আপনি কোন দলের সদস্য, তারা দেখে আপনি কোন মতাদর্শ লালন করেন, তাকে তারা সাহায্য করে, নেতৃত্ব গড়ে তোলে এবং রাষ্ট্র পর্যায়ে তুলে আনে। এখানেই মনে হয় ডানপন্থীদের সংকীর্ণতা বা সীমাবদ্ধতা রয়েছে, তাই ভালো নেতৃত্ব গড়ে উঠছে না। সবাই চায় শুধু তার হয়েই কেউ উঠুক, দেশের জন্য নয়। এই অদ্ভুত বাংলাদেশে রাজনীতি করতে হলে আপনাকে ভদ্রভাবে চিন্তা করে পথ চলা প্রায় অসম্ভব। বরং স্রোতের সঙ্গে তাল মিলিয়ে নিজেকে প্রতিষ্ঠিত করাই এখন সুবিধাজনক। পেছনে কে থাকলো বা কে থাকলো না তা এখন কোনো বিষয় নয়। আপনি যদি সুযোগ নিতে পারেন, আপনি যদি সবকিছু ভোগ করতে পারেন, তাহলেই আপনি গ্রহণযোগ্য। আপনি যদি ডানপন্থী হয়ে ভালো নেতা হতে চান তাহলে সেটা সত্যি কঠিন, কারণ নেই কোনো সুপরিকল্পনা, নেই নেতা তৈরির কাঠামো বা উদার অভিভাবক। এই জন্যেই এই দেশে দেখা যায় অনেক ভালো মানুষ হঠাৎ করে ভিন্ন দেশের দালাল হয়ে যান বা ধর্ম ও দেশের বিরুদ্ধে কথা বলতে শুরু করেন। মূল কারণ নিজস্ব স্বার্থ। আবার এই স্বার্থপর মানুষদেরই জনগণ তালি দেয়, কারণ জনগণ দেখতে চায় না আপনি কেমন মানুষ, তারা দেখতে চায় আপনি কত টাকা আনতে পারেন দেশ বা বিদেশ থেকে। আপনি যদি অবৈধভাবে ইনকাম করে দেন তবেই আপনি আপনজন। এই দেশে মান, অভিমান, আদর্শ বা ত্যাগ কিছুই আসে যায় না। আপনি যদি প্রচণ্ড সেলফিশ হতে পারেন তাহলেই এই দেশে আপনি সফল হবেন।
এতক্ষণ ধরে বলা কথাগুলো লিখেছেন ডাক্তার ফয়জুল হক। আপনারা অনেকেই হয়তো ডাক্তার ফয়জুল হককে চিনে থাকবেন। আমি ব্যক্তিগতভাবে ওনাকে অনেক দিন থেকেই ফলো করি, ওনার কথাগুলো শুনি। অনেক সময় অনেক কথা হয়তো ভালো লাগেনি, কিন্তু তবুও এটুকু বলতে পারি, দলমত নির্বিশেষে উনি বস্তুনিষ্ঠ সত্যবাদী একজন মানুষ বলেই আমি মনে করি। ওনার আজকের এই পোস্টের কথাগুলোর সাথে আমি একমত পোষণ করি। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।